এখন পর্যন্ত বিশ্ববাজারে ই-কমার্সের নেতৃত্ব দিচ্ছে উত্তর আমেরিকা। তবে খুব শিগগিরই এক্ষেত্রে উত্তর আমেরিকাকে অতিক্রম করে যাবে এশিয়া, এমন পূর্বাভাস দিয়েছে ইকোনমিক ইন্টেলিজেন্স ইউনিট। সংস্থাটি এক প্রতিবেদনে বলছে, ২০১৫ সালে এশিয়া অঞ্চলে ই-কমার্সের বাজার ৪.৬% বৃদ্ধি পাবে। অন্যদিকে এবছরে উত্তর আমেরিকা অঞ্চলে ই-কমার্সের বাজার বৃদ্ধি পাবে ২.৫% এবং ইউরোপে এর বৃদ্ধির পরিমাণ হবে ০.৮%। এই প্রতিবেদনের সম্পাদক লরেল ওয়েস্ট জানান, এশিয়া অঞ্চলে ই-কমার্সের প্রসারে বড় ভূমিকা রাখবে নারীরা। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।